ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। আমি হোমমেকার মুন্না ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখছেন না সব ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ অন্যরকমের ঈদ আনন্দ নিয়ে আজকের ভিডিওটা। তো গতকাল সন্ধ্যা থেকে বাচ্চাদের কিছু মজা নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তবে একটা লাইক দিতে অবশ্যই ভুল করবেন না। তো গত সন্ধ্যার পরে বাচ্চারা মজা করতেছিল, ছেলেরা নিচে আর মেয়েরা ছাদের উপরে বাজি টাজি ফুটাচ্ছিল, একটু মজা করছিল। আর তিতলি সেই ভিডিওটা করে এনেছিল আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আসলে আপনাদের সাথে একটা কি বলে স্পর্শে থাকার জন্যেই কিন্তু আমার এই ভিডিওটা আজকে দেওয়া বা এখন দেওয়া, নয়তো আমার এখন যে সময় আসলে কিন্তু সময় একদমই ছিল না। মেয়েকে বলেছিলাম এডিট করে দেওয়ার জন্য, ও নিজেই এডিট করে দিল আর সেটাই একটু ভয়েস ওভার করে আপনাদের সাথে শেয়ার করছি। কারণ এখন দিনের বেলা বাইরে গরু জবাই হচ্ছে, লোকের কোলাহল, গাড়ি ঘোড়ার শব্দ, প্রচণ্ড শব্দের মধ্যে দিয়ে কিন্তু আমি ভয়েস ওভারটা করছি। তা আশা করছি সেটা ইগনোর করবেন। আর এই ভালোবাসার দিনে, মার ভালোবাসার বা এই ত্যাগ মহিমার দিনে বা ত্যাগের দিনে আল্লাহ যেন আমাদের সবার মন থেকে সকল ধরনের কালিমা দূর করে দেন। এই পশু জবাইয়ের মাধ্যমে আমাদের মনের পশুত্বগুলো যেন আল্লাহ দূর করে দেন, সেই দোয়া করি। আর সেভাবে আমাদের যেন চলার তৌফিক দান করেন, সেটাই আমরা অবশ্যই কামনা করব, আল্লাহর কাছে প্রার্থনা করব আল্লাহ যেন আমাদের সব ইচ্ছাগুলো পূরণ করে দেন। তো আমরা সবই আসলে মানি, শুনি, দেখি, সব কিছুই করি, কিন্তু আবার যখন আমাদের মানে সমাজের সাথে তাল মিলিয়ে চলতে আমরা একটু দ্বিধা করি না। তো সমাজ যেটা ভালো মনে করবে হয়তো ইসলাম বা আমাদের ধর্ম সেটা অবশ্যই সেটা হয়তো বা মানবে না বা সমাজের ধর্মে সেটা নেই, তবে সেটা অবশ্যই আমাদের ইগনোর করতে হবে। সমাজের এই কি বলে অন্ধবিশ্বাসটাকে আমাদের ত্যাগ করতে হবে। তো যাই হোক, বা মেয়েরা মানে দুষ্টামি করতেছিল, তারপর আমি যখন দেখলাম যে ছাদের উপরে উঠে কয়েকজন মিলে এমন করতেছিল, তারপরে বকা দেওয়া অবশ্য চলে এসছে, একটু গরুর ভিডিও করে নিয়ে আসছে আসার সময়, মানে এটা হচ্ছে মাকে ফার্ম দেওয়া এই আর কি, এটা হচ্ছে গোশ। তারপরে এসে মেহেদি দিল এক হাতে, আর হচ্ছে এটা অবশ্য ডান হাতে ওকে অবশ্য আরেকজন পরিয়ে দিয়েছে সেটা, আর ও বাম হাতে নিজেরটা নিজে পরে নিয়েছে। তো আমাকে পরতে দিয়ে মানে বলেছিল, তবে আমার আর পরা হয় না। আমি বললাম যে আমি এদের পরের দিন করব, কারণ অনেক কাজ করতে হয়। তো এখনও ব্যস্ত, বাড়িতে আসছি শ্বশুরবাড়িতে, তো ঈদ করার জন্য আসছি। বুঝতেই পারতেছেন বন্ধ ঘর ছিল, সব গুছাতে গাছাতে মানে অনেকটাই প্যারেশানির মধ্যে দিয়ে গিয়েছে। হয়তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, তবে সেই ভিডিওটা তো আগেরই করা ছিল, তবে সেটা পরে শেয়ার করব। ঈদের দিন এসব কষ্টের কথা নাই বা শেয়ার করলাম। তো এই তো এই মিষ্টি মালাই চপ আর হচ্ছে গিয়ে আরেকটা গিফট আছে আমার বান্ধবীর দেওয়া। এটা এই মালাই চপটা আমার ছেলের রেজাল্ট উপলক্ষে ও পাঠিয়েছে। ওকে বললাম যে আমি তো মিষ্টি খাওয়াতাম, ও বললো যে না, যে পরীক্ষার্থী যে পাশ করেছে তাকেই তো আমরা মিষ্টি খাওয়াবো, তার জন্য অবশ্যই এটা পাঠিয়ে দিয়েছে। মাইনের বাবা একটু শহরে গিয়েছিল, ওর সাথে এবার আর দেখা হয় না। আমি যেহেতু গ্রামে চলে আসছি, ও তো শ্বশুর বাসা শহরে, তো ওখানে আসছে। তো মাইনের বাবার সাথে দেখা হওয়ায় ও অবশ্যই এটা দিয়ে দিয়েছে। আর আমাদের ম্যারেজ ডে ছিল গত রমজান, এই রমজানের প্রথম মানে ঈদের দিন, তো সেটা উপলক্ষে সে গিফট দিয়েছে আমাদের দুজনকে। সেটাও এই ভিডিওর সাথে আপনাদের সাথে একটু শেয়ার করছি। আশা করছি শেষ পর্যন্ত থাকবেন আর আমাকে অবশ্যই কি বলে সাপোর্ট করে যাবেন। আমার কাছে তো ভালোই লাগে আমার বন্ধুরা যদি আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে। আর এই যে হচ্ছে গিফট, ও আড়ং থেকে দুইটা প্লেট নিয়েছে আমাদের দুজনের জন্য। তো বলেছিল অবশ্যই ঈদের দিন আমরা দুজন যেন মানে খাবারটা খাই এই প্লেটে করে, কিন্তু উনি অবশ্য বাসায় রেখে আসছেন, গ্রামের বাড়িতে আনেন না। বললো যে এত সুন্দর প্লেট তোমার বান্ধবীর দেওয়া গিফট যদি আমি আনতে গিয়ে ভেঙে ফেলি বা তোমাকে আবার এগুলো বাসায় নিয়ে যেতে হবে, তার চেয়ে বাসায় থাক, আমি তোমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসছি। তো এটা অবশ্য উনি ভিডিও করে নিয়ে আসছিলেন আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো? খুব সুন্দর না প্লেটগুলো? আমার কাছে তো খুব ভালো লেগেছে বান্ধবীর দেওয়া এই গিফট। আমি এটা আমার বুক দিয়ে, আমার সবটুকু দিয়ে আমি এই প্লেটগুলোকে আগলে রাখবো। আমাকে কত ভালোবেসে এই গিফটগুলো দিয়েছে। আর আমার যেই যত কিছুই দেখ না কেন, একটা সুতা দিল আমি সেটাকে আগলে রাখতে চেষ্টা করি। আর এটা তো অবশ্যই রাখবো, তাও আবার বান্ধবীর দেওয়া গিফট, সেই ছেলেবেলার বান্ধবী বলে কথা। ক্লাস 6 থেকে ওর সাথে আমার এই পর্যন্ত সম্পর্ক। আশা করছি সামনের দিনগুলো এভাবেই থাকবে। তো ওরও কিন্তু বোন নাই, আমারও বোন নাই, একটা মিল আছে। ওর নাম হচ্ছে হান্না, আমার নাম হচ্ছে মুন্নি, ননর মিল আছে, অনেক কিছু ওর সাথে মিল আছে। ওর অবশ্য দুইটা মেয়ে, আমার একটা ছেলে একটা মেয়ে। তো যাই হোক, এগুলো একটু শেয়ার করলাম। তারপরে হচ্ছে আজকে সকালবেলা খান সাহেব আর তার ছেলে নামাজ পড়ে আসছে। দেখেন ঘামিয়ে কী অবস্থা হয়েছে। আমার ছেলের মনটা তো একটু বেশি ভালো নেই, বাবা খুব আদর করে দিচ্ছিলো আর সেটাই আমি একটু ভিডিও করে নিলাম। আর হচ্ছে গিয়ে কোলাকুলি দিচ্ছিলো, সেটাও রেখে দিলাম স্মৃতিতে। এটা তো থাকবেই ইউটিউবে, যেহেতু কাজ করতেছি আমি, যদিও কাজ না করি আমার ইউটিউবে হয়তো ভিডিওগুলো থেকেই যাবে, তার জন্য আমি শেয়ার করে নিলাম। তারপরে এই যে গরুকে গোসল করিয়ে এনেছে, গরুটা নাকি মন খারাপ, মেয়ে বলতেছে আম্মু গরুটা চোখ দিয়ে পানি পড়তেছে। তাই আমি বললাম যে একটু টিস্যু দিয়ে চোখটা মুছে দেওয়ার জন্য। বলতেছে আমার কাছে টিস্যু ছিল না তো, আর যদি আমাকে গুঁতো মারতো জন্য। তো ও ভাবছিল সিরিয়াসলি ও গরুর চোখ মুছে দেওয়ার জন্য আমি বলেছিলাম। তাই তো গরুটা জবাই করবে। আর এই পশু জবাইয়ের মাধ্যমে আমাদের মনের পশুত্বগুলোকে যেন আল্লাহ দূর করে দেন, সেই কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আবারও ঈদ।